কী অবস্থা সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। চলেন যাই ঘুরে আসি Shekhornagar থেকে আর গ্রিল খেয়ে আসি। গ্রিলটা অবশ্যই খুবই ভালো, তার জন্য Shekhornagar যাওয়া। আর যারা দোহার নবাবগঞ্জ বাসিন্দা আছেন তারা রাত্রের দিকে বাইক নিয়ে সুন্দর চলে যেতে পারেন এই গ্রিলটি খাওয়ার জন্য। আর অবস্থানটি Shekhornagar কোথায়, সেখানে কালী মন্দিরটি একটু সামনে এগিয়ে গেলেই পাবেন। আর অবশ্যই আমি এটা গুগল ম্যাপে যে লিঙ্কটা, এটা আমি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যারা ফেসবুক দেখতেছেন তাদেরকে তারা কমেন্ট কমেন্টে পেয়ে যাবেন। আমি দুটো জায়গায় দিয়ে দিচ্ছি এটা। আর গ্রিলটা অবশ্যই ভালো, রাস্তায় আইডিয়া একটু পেয়ে যাচ্ছেন। রাস্তা সামথিং রাস্তা একটু খারাপ পাবেন, এটা মনে কিছু করেন না, হালকা একটু রাস্তা খারাপ, তারপর এটা ভালো। আর গ্রিলটার সম্বন্ধে যতটুকু বলতে গেলে গ্রিলটা খুবই ভালো, আপনারা ট্রাই করেন, তারপর কমেন্ট বক্সে বলেন কেমন লাগলো। আমার কাছে ব্যক্তিগত ভালো ভালো লেগেছে। আর যারা আমার ভিড় মতন রাতের দিকে যেতে চান তাদের দোকান খোলা থাকে রাত এগারোটা পর্যন্ত, কিন্তু যারা রাত্রে যাবেন তাদের অবশ্যই তাদেরকে ফোন দিয়ে কনফার্ম হয়ে তারপর যেতে হবে। আর তাদের ফোন নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে তাদের দিয়ে দিচ্ছি। আর স্ক্রিনে আমি তাদেরকে তাদের যে ভিজিটিং কার্ডটা আছে আমি সেটাই শো করতেছি। এটা তাদের ভিজিটিং কার্ড। যারা যাবেন অবশ্যই তাদেরকে ফোন দিয়ে কনফার্ম করে যাবেন আপনার কয়টা গ্রিল লাগবে, এটা বলে গেলে তাদের কাছে গ্রিলটা পাওয়া যায়। ধন্যবাদ সকলকে, আপনারা বাকিটুকু দেখেন। দিনের দোকানটি দেখতে এরকম হবে। এই ছবিটি গুগল থেকে নিয়ে হয়েছে। আর সাইডের পরিবেশটা এরকম, ছবি তোলার জন্য বেটার। এই ছবিটা গুগল থেকে নিয়ে
চলে আসলাম। তো চলে আসলাম সেই গ্রিলের দোকানে। এই আমাদের সাথে যে কটা পাপি আছে, হ্যালো পাপিরা, কি অবস্থা সবাই? ঠান্ডা লোক, এই যে যে এখানে অনার সেগুলো। আর ডিজাইনটা খুব জোস লাগছে আমার কাছে, কাঠ আর বাঁশ যেটা বলে ব্যাম্বো আর উইথের কম্বিনেশনে ডিজাইন করা হয়েছে। This the owner of this shop, owner manager, একই হলো, সমস্যা নাই। This the manager. Okay, আর আমরা যে কারণে আসছি এখানে মূলত এই সেই এই সেই গ্রিল, এটা শিকরামপুর হাটের আর থেকে সামনে রাস্তা দেখা দিচ্ছে আপনাকে। লোকেশনটা আবার ক্লিয়ার করে দিব আপনাদেরকে। এটা শিকরামপুর কালী কালী মন্দির একটু সামনে আসলেই ব্রিজের পাশে আপনারা দেখতে পারবেন এই সে দোকান। আর দোকানের নাম্বারটা অবশ্যই আমি দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে, আপনারা ফোন দিয়ে আসবেন, না হলে পাবেন না।
সো পরবর্তীতে আবার ভয়েস দেওয়ার কারণ হচ্ছে তারা কেউ কোনো কথাই বলে নাই, তারা কথা কম বলছে। খাবার টেস্টটা তো আশা করি বুঝতে পারতেছেন সকলে খাবারের স্পিড দেখে, মানে ব্লগ কোনো কিছু ভিডিও সব কিছু বাদ। আর সে বলতেছে আগে পরে আগে খাইয়ে নাও, আগে খাওয়া পরে সব কিছু।
খাবারগুলো কেমন হতে পারে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। খাবারগুলো অসংখ্য ভালো, এর জন্য খাবার বাদ দিয়ে সবাই কথা বলতো, তাহলে খাবারটা যে খারাপ হতো। খাবারটা ভালো দেখে সবাই খাবার খাচ্ছে, কথা কম বলতেছে, কেউ কোনো মুখে কথা নাই। তাই আমিও খেয়ে নিই তাহলে। খাওয়া দাওয়া শেষ, চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে করেন, না করলে নাই, জাস্ট ভিডিওটা দেখেন আপনারা। ধন্যবাদ সকলকে।